আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আমাদের ওমান প্রবাসী ভাই বোন রয়েছেন, আপনাদের জন্য দারুণ একটি সুখবর রয়েছে বন্ধুরা, প্লিজ কেউ মিস করবেন না। বিশেষ করে বিশেষ করে আমাদের যারা ওমানের জালান এবং সুরের আশেপাশে যত বাংলাদেশি প্রবাসী ভাই বোন আছেন, আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ মাস্কাট দূতাবাস থেকে একটি বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে কনসুলার টিম, যারা আপনাদের কাছে এসে আপনাদের সকল ধরনের সেবাগুলি দিয়ে থাকবে। এই মুহূর্তে যারা আউটপাসে যেতে যাচ্ছেন, যারা বৈধতা নিতে চাচ্ছেন, যাদের আইনি মানে পরামর্শ দরকার, যাদের ই পাসপোর্ট, যাদের পাসপোর্ট রিনিউ করা, যাদের জন্ম নিবন্ধন করা বা দূতাবাস সংক্রান্ত যে সমস্ত আপনাদের যাবতীয় সেবাগুলি আছে সব কিছু আপনারা তাদের কাছে পেয়ে যাবেন। তো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে আগামীকাল অর্থাৎ উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ সাল রোজ শুক্রবারে সকাল আটটা থেকে নিয়ে বিকাল পাঁচটা পর্যন্ত বাংলাদেশ স্কুল জালানে তারা অবস্থান করবে। সকাল আটটা থেকে নিয়ে বিকাল পাঁচটা পর্যন্ত যারা জালানে আছেন বাংলাদেশ স্কুলে চলে যাবেন এবং এই সময়টার ভিতরে যাবতীয় সকল সেবা তাদের কাছ থেকে পেয়ে যাবেন। অপরদিকে তিরিশে আগস্ট দুই হাজার পঁচিশ সাল রোজ শনিবারে সকাল আটটা থেকে নিয়ে বিকাল পাঁচটা পর্যন্ত ওয়াইফাই ফার্ম, এটা হচ্ছে সুরে, যারা সুরে আছেন ওয়াইফাই ফার্মে চলে যাবেন। সেই ওয়াইফাই ফার্মে গেলে আপনারা এই দূতাবাসের লোকদেরকে সকাল আটটা থেকে নিয়ে বিকাল পাঁচটা পর্যন্ত সেখানে তাদেরকে পেয়ে যাবেন এবং যাবতীয় সকল ধরনের সেবাগুলি আপনারা নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে করে আমাদের অন্য প্রবাসী ভাইরা জেনে উপকৃত হতে পারে।